টাকা একটু গেস্ট নিয়ে
৫০০ টাকা। এটা হচ্ছে আমাদের এটা ফিক্সড করা, কম হবে না।
ফ্রি ফ্রি।
যেতে হলে ৫০০ টাকা লাগবে, না না আউট। এই ছোট, কত টাকা রে? ৫০০ টাকা না?
ভাই একটু কম টম নেবে না?
না ভাই।
এই ঘুষের কোনো ব্যবস্থা টবস্থা নেই?
আরে ওরে আমি ভিতরে দেবো করতে।
আচ্ছা যাও যাও।
আমার তো ওটা ব্যবসা, আমার ব্যবসা করে খাইতে হবে না।
ব্যবসা
জহিরুল, অনেক সময় ধরে তো এখানে আসছি, অনেকটা পথ ঘুরলামও, এখন আমার না একটু ওয়াশরুমে যাওয়া লাগবে।
এই একটা সমস্যা, এই সেরি বেরোলে ঘুরতে এলে একটা ঝামেলা। এখন এই সময় ওয়াশরুম কই পাবো?
দেখো না একটু ইমার্জেন্সি।
দেখুন একটু ইমার্জেন্সি। আচ্ছা চলো সামনে চলো, দেখি আছে কিনা। যত সব অশান্তি। চলো ওই দেখ কেমন দেখা যায় নাকি ওই তো না। আজ চলো দেখো যাই দেখি কি অবস্থা।
ছোট ব্যবসা বুঝি জলে গেল রে, একটা মাস হয়ে গেল, মাত্র বাথরুম করলো তিনজন। তুই খাবি না আমি খামু? লোকজন নাই, কেউ বাথরুম করতেও আসে না। দেখ তুই একটা মক্কল টক্কল পাস নাকি, পাইলে প্রয়োজন বোধ জোর করে ধরে নিয়ে আবি, জোর করে বাথরুম করে আমার সামনে আনবি, দেখি কিছু ধান্দা বিক্রি করা যায় কিনা। রিজিকের মালিক তো আল্লাহ, বুঝো নাই? দেখ দু একটা পাস নি পাইলে ধরে নিয়ে আয়, বাথরুম তো করাইতেই জায়গা একবার ফুল ফ্রেশ। এনা আসলেই বাথরুম করতে মন চাইবো, ভালো মানুষ ঢুকবে তা বাথরুম করবো, সমস্যা নাই। দেখ দু একটা পাস নি পাইলে ধরে নিয়ে আমার সামনে নিয়ে আসবি, দেখা যাক।
বুঝি ভাই, মনে হয় দুইটা আইতাছে।
আল্লাহ মনে হয় মুখের দিকে তাকাইছে রে, দেখি আসুক, আইতে দেখ কি করা যায়।
আইতে তো তাই বলছি, যাও এই যাও যাও, এটাই তো মনে, যাও যাও। এই এই শোনো,
এ জুতা খুলে প্রবেশ করতে হবে, জুতা খুলে, ভিআইপি টয়লেট, জুতা খোলো, জুতা খোলো, ভিআইপি ভিআইপি ভিআইপি, জুতা খোলো, জুতা খুলে আসো।
ভিআইপি ভাই, ভিআইপি কি? ও আচ্ছা আচ্ছা, যাও
আরে টয়লেটে যাবো, জুতো খুলে যেতে হবে নাকি?
না না না, এখানে জুতা আছে তো, জুতা খোলো, জুতা খোলো, জুতা খুলে আসো, এখানে ভিআইপি টয়লেট।
যাও যাও যাও, ওইখানে ওইখানে যাও, ওইখানে ওইখান থেকে।
এ ডাবল না সিঙ্গেল? এদিকে আসো, এদিকে আসো। ডাবল না সিঙ্গেলে যাবেন?
ভাই আমাকে বলছেন?
হ্যাঁ, ডাবল যাবেন না সিঙ্গেলে যাবেন?
না সিঙ্গেল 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 মানে একজন একজন।
সিঙ্গেল, একজন, একজন, একজন ৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ আসো বাসায় থেকে।
আরে না, যাইতে হবে তো।
এটা কোন কথা?
এটা হচ্ছে সিঙ্গাপুর থেকে সব কিছু আমাদের ভিতরে কাজ বাজ, ঠিক আছে? এবং ভিতরে গেলে আপনি যদি যান, ভালো মানুষ, আপনার বাথরুম করতে মন চাইবে।
আচ্ছা আপনি তো কোনোদিন দেখি নাই যে এত টাকা একটু গেস্ট নিয়ে
৫০০ টাকা। এটা হচ্ছে আমাদের এটা ফিক্সড করা, কম হবে না।
ফ্রি ফ্রি।
যেতে হলে ৫০০ টাকা লাগবে, না না আউট। এই ছোট, কত টাকা রে?
৫০০ ভাই, ৫০০।
৫০০ টাকা না?
ভাই একটু কম টম নেবে না?
না ভাই।
এই ঘুষের কোনো ব্যবস্থা টবস্থা নেই?
আরে তুমি টাকা কেমন হিসেব করতেছ?
আরে ওরে আমি ভিতরে দেবো করতে।
আচ্ছা যাও যাও যাও।
আমার তো ওটা ব্যবসা, আমার ব্যবসা করে খাইতে হবে না।
ব্যবসা
হ্যাঁ, ব্যবসা, এটা স্মার্ট ব্যবসা। হ্যাঁ, ৫০০ টাকা আগে দাও তো, দেন তো ভাই, আসেন।
ভাই কিছু কম দেই?
না না না, ৫০০ টাকাই লাগবে। ৫০০ টাকা না থাকলে যান, আমার এরকম কাস্টমার দরকার নেই।
500 500 টাকা তো ভাই নাই ভাই।
তাহলে যান গা, যান গা, যান গা, আপনার যান গা।
আরে না,
ভাই ভাই খুবই সমস্যা, 50 টাকা দিলে হবো না?
আপনার গার্লফ্রেন্ড না?
না, গার্লফ্রেন্ড না, গার্লফ্রেন্ড না।
কি ওয়াইফ লাগে নি?
হ হ হ।
জায়গায় সমস্যা হলে লজ্জা পড়বেন, দিয়ে দেন, যা লাগে। 100 টাকা বলতে বলতে 600 দিয়ে দেন।
ভাই, এটা খুবই সমস্যা।
ছোট 100 দিয়ে দিন, ছোট 100 দিয়ে দেন। আমার 500 বিজনেস, ছোট 100।
ভাই, এই যাও, তুমি যাও।
আগে টাকা তো, এই দাঁড়ান তো, আগে টাকা দাও তো, টাকা দাও।
ভাই ভাই, 50 টাকা মনে আছে।
500 টাকা লাগবে, নাহলে যান এখান থেকে, যান, ঝামেলা করেন না, যান। এখান দেখতেছেন ভিআইপি টয়লেট, এটা আপনি বুঝেন না?
নাই তো ভাই টাকা, এখন কি করবেন?
আপনি কি, আপনি এই দেশের নাগরিক না? আপনি বুঝেন না?
আচ্ছা আচ্ছা, দিচ্ছি ভাই, বিকাশে পাঠাচ্ছি, বিকাশে পাঠাচ্ছি।
না না,
হ্যাঁ, তুমি যাও। ওকে ওকে ওকে, আচ্ছা বলতেছি, আচ্ছা ওকে, যাক আগে।
বিকাশ বিকাশ সেন্ড করেন আগে, সেন্ড করেন, সেন্ড করেন। আরে আমার টাকা আসুক আগে, সেন্ড করেন, আপনি সেন্ড করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন।
সমস্যা নাই তো, থাকা যাবে তো গিয়ে 5 মিনিট।
নাম্বারটা বলুন, নাম্বারটা বলুন।
হ্যাঁ, 01, এই যে এইটা, এইটা, এইটা,
ভাই অস্থির হয়ে যাচ্ছে তো ভাই।
কি একটা কিপটার লগে প্রেম করি, দেখো টাকা নিয়ে কি করতেছে।
0
ওই যে 01, এই তো ঠিক আছে, ওকে।
600 মারেন। এই ছোট কিন্তু 100 দেওয়া লাগে, আরে ব্যাট 100।
ছোট, এই তোমাকে 50 টাকা দিব, হ্যাঁ, তুমি বলবা যে 100 টাকা লাগবে।
না ভাই, 100 ভাই, 100।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা গেছে ভাই, দেখেন গেছে।
হ্যাঁ আইসে, কাম সারেন, কাম সারেন, কাম সারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি জ্বালার ভিত্তি পড়ছি।